আর এই রাসমঞ্চে আমরা টিকিট কাটলাম। এই প্ল্যাটফর্ম থেকে বার হয়ে এসে এখানে এই টিকিট কাউন্টার, এই যে ভিতরে সিট ভাড়ার নিয়মটা কি আছে?
নিয়মটা বলতে আমরা মন্দির ঘোরাই 200 টাকা করে ঘন্টা।
এই বিষ্ণুপুরে ঢুকছি আমরা। এখন আমি এই হাওড়া স্টেশনে আছি, আর আজ যাব হচ্ছে বাঁকুড়া বিষ্ণুপুর। হাওড়া থেকে আমাদের ট্রেন নেই, আমাদের ট্রেন আছে সাঁতরাগাছি থেকে, রূপসী বাংলা 6:28-এ। হাওড়া স্টেশন থেকে সাঁতরাগাছি তিনটে স্টেশন, এখান থেকে কোনো ট্রেন ধরে দেখি, চলুন সাঁতরাগাছি যাই। আর এই 21 নম্বর প্ল্যাটফর্মে খড়গপুর লোকাল দিয়েছে 4:45-এর, আর এখন বাজে 4:49। আর এটা ধরে যাবো আমরা সাঁতরাগাছি। চলুন সাঁতরাগাছি গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি এটি। আর এই আমরা এসে সাঁতরাগাছিতে নামলাম, 4:45-এর ট্রেন ছিল, এখন 5:25 হয়েছে। এখন এই সাঁতরাগাছি ওভারব্রিজের উপর দাঁড়িয়ে আছি, আর আমাদের এখনও ট্রেন দেয়নি রূপসী বাংলা, যে সাঁতরাগাছি থেকে 6:28-এ আছে, আর যেটা হচ্ছে বিষ্ণুপুর গিয়ে পৌঁছাবে সকাল 9:30টার সময়। এখনও ট্রেনের কোনো খবর নেই, এখন এই 6টার মতন বাজে, দাঁড়িয়ে আছি। ট্রেনের খবর হলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সাঁতরাগাছি থেকে আমাদের ট্রেন আছে 12883 রূপসী বাংলা এক্সপ্রেস।
আর এইমাত্র সাঁতরাগাছি 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের রূপসী বাংলা দিল। আর এই ট্রেনের টিকিট প্রাইস হচ্ছে CC 395 টাকা, জেনারেল 90 টাকা, আর সেকেন্ড সিটিং 110 টাকা।
আর এই যে D2 এর সামনে চলে এসেছি, চলুন আমাদের সিট নাম্বার খুঁজে গেছে। আর এই আমাদের ট্রেনের সিগন্যাল হয়েছে, ট্রেন ছাড়বে এবারে। চলুন ট্রেনে উঠে, ট্রেন হর্ন দিয়ে দিয়েছে। আর ভিতরের সিট ক্যাপাসিটিটা আপনাদের দেখাচ্ছি। এই যে ভিতরে সিট ক্যাপাসিটি 3x3। হ্যাঁ, এই আমাদের ট্রেন ছেড়ে দিল। এখন 6:44, 6:28-এ ছাড়ার কথা ছিল। আর এখান থেকে বিষ্ণুপুর যেতে এই ট্রেনের হল্ট নেবে পাঁচখানা স্টেশনে। আর এই ট্রেনের সিটিং অ্যারেঞ্জটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে একটা দেখুন, একটা মিনি টেবিল মতন করা, এটা খুলে আপনার এর উপরে কিছু রেখে খেতে পারবেন বসে। সামনের লেগ স্পেসটিও দেখুন অনেকটা রয়েছে, অনেকটা অনেকটা সামনে জায়গা রয়েছে। এবং পুশব্যাক সিট, আপনি কিছুটা হেলিয়ে এটাকে একটু রিল্যাক্স এতে নিয়ে আসতে পারবেন। আর এই ট্রেনের সেকেন্ড সিটিং ভাড়া হচ্ছে 110 টাকা, আর জেনারেলের ভাড়া হচ্ছে 90 টাকা। এই পয়েন্টও রয়েছে দেখুন।
র্যাকটাও খুব সুন্দর, বিস্তার ডোমের মতন যে কাঁচের এ থাকে সেই রকমই অনেকটা। উপরেই আছে, লাগেজ ব্যাগ রাখতে পারবেন। বাইরের দৃশ্য দেখুন, প্রচুর কুয়াশা, সাদা চারিদিকে কিছু দেখা যাচ্ছে না। তো দিদি এসে নিয়মিত টিকিট চেক করছে দেখুন। আর এই খড়গপুরে এসে আমাদের ট্রেন দাঁড়ালো। আর এখানে 1 মিনিটের হল ছিল, এই সিগন্যাল হয়ে গেছে, ছেড়ে দিয়েছে, থেকে আমাদের ট্রেন বেরিয়ে যাচ্ছে।
সাঁতরাগাছি পুরুলিয়া রূপসী বাংলা সুপারফাস্ট এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে।
ফেরিওয়ালা ঘুরছে। এই চন্দ্রকোনা রোড স্টেশন থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এরপরেই গড়বেতা, তারপরেই হচ্ছে বিষ্ণুপুর। এই গড়বেতা স্টেশনে এসে দাঁড়ালো, 1 মিনিটের হল ছিল, এই বেরিয়ে যাচ্ছি। এখন 9:36, এরপরেই হচ্ছে বিষ্ণুপুর। চলুন বিষ্ণুপুরে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। এই বিষ্ণুপুরে ঢুকছি আমরা, এই নামছি ট্রেন থেকে, এদিকে যাবো, এই সামনের দিকে যাব। আর এই বিষ্ণুপুরে এসে নামলাম আমরা। আর প্রচুর মানুষজন এসছে দেখুন বিষ্ণুপুরে এই স্টেশনে, বাঁকুড়া। আর এই আমাদের ট্রেন রূপসী বাংলা এখন চলে যাচ্ছে, এটা এখন পুরুলিয়া যাবে। আর আমরা এখান থেকে স্টেশনের বাইরে গিয়ে একটু টিফিন করা হবে, এখনও সকালে টিফিন করা হয়নি। টিফিন করে তারপরে অটো ধরে সাইট সিনগুলো করবো। আর এখন 10টা বাজতে 5 মিনিট বাকি আছে, ওই আধা ঘন্টা 25 মিনিটের মতন লেট। আর প্রচুর মানুষজন এসছে দেখুন।
এখন এই বিষ্ণুপুর রেল স্টেশনের ভিতরেই আমরা খাচ্ছি বসে, খাওয়া দাওয়া এই যে আয়োজন চলছে আমার পিছনে দেখুন। এই যে খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে অটো বা টোটো যা পাবো, তারপরেও ওটা ভাড়া করে সাইট সিন করবো আমরা বিষ্ণুপুর পুরো, ঠিক আছে। এই যে খাওয়া দাওয়ার এই যে জোগাড় চলছে দেখুন, আর খেয়ে দিয়ে তারপরে বাইরে বেরিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। বিষ্ণুপুর 2 নম্বর প্ল্যাটফর্মে এরকম জোর মন্দির, রাধা গোবিন্দ মন্দির, এসব দেখবেন টেরাকোটার ওই মূর্তির আদলেই তৈরি করা আছে। আর এখানে একটা বিষ্ণুপুরের ট্যুরিস্ট গাইড ম্যাপ এখানে রাখা আছে, এটা একবার দেখে নিতে পারেন কিভাবে কিভাবে আপনারা ঘুরবেন। চলুন ওপারে যাই, গিয়ে অটো ধরি। আর ভিডিওটা বেশি বড় করছি না, এরপরে যে কিভাবে ঘুরলাম, সাইট সিট করলাম, এর পরের পার্টেই আসবে। চলুন এই প্ল্যাটফর্মের বাইরে আসছি, আর বাইরে গিয়ে টোটো অটো কী পাই দেখি, ওটা কথা বলি। আর সাইট সিন কীভাবে করলাম এই ভিডিওর পার্টটা পরেই আসবে। আর ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। এই প্ল্যাটফর্ম থেকে বার হয়ে এসে এখানে এই টিকিট কাউন্টার দেখতে পাবেন, এই যে বিষ্ণুপুর। আর এখানেই দেখবেন ওই সব ট্যাক্সি ভাড়া ট্যাক্সি সব রয়েছে। এগুলো এই বিষ্ণুপুর, বাঁকুড়া বিষ্ণুপুর আপনাদের সাইট সিন করিয়ে দেবে, ঠিক আছে। আর অটো স্ট্যান্ডটা সম্ভবত বাইরে রয়েছে, সেটাও আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। আর রেল স্টেশন থেকে সিধে বেরিয়ে আসলেই আপনারা এই তিনমাথা মোড়ে আসবেন। এই ডান দিকে দেখবেন অটো সব দাঁড়িয়ে রয়েছে অটো স্ট্যান্ড সামনে। আর ঠিক এই বাম হাতেই দেখতে পাবেন এইটা বিষ্ণুপুর একটি দুর্গা মন্দির, খুবই সুন্দর মন্দিরটা। আর চলুন আমরা ওই অটোর ভাড়া কি কত কি আছে না আছে কি সিস্টেম সেটা একটু জানি, ঠিক আছে। এই সামনেই অটো স্ট্যান্ডের সামনে এসে দাঁড়িয়ে আছি বিষ্ণুপুর, ঠিক আছে। আর এই এনার এক দাদার কাছ থেকে এখানে ভাড়া কি আছে কি নিয়ম আছে এটা একটু জেনে নিই।